আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো স্ক্রিনে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশেরই কয়েন। এগুলো কিন্তু অনেক আগেকার। এই কয়েনগুলো কিন্তু এখন আর একটাও কিন্তু মানে চলে না, মানে ব্যবহারযোগ্য নয়। এখন বাংলাদেশে এগুলা কিন্তু বয়কট করা হয়েছে, মানে কোনো জায়গাতেই কিন্তু এই কয়েনগুলা দিয়ে এখন আর মানে কোনো জিনিসই কিন্তু কিনতে পারা যায় না। তো এগুলা কিন্তু সবই উনিশশো সালের মানে টাকা, আর কিছু কিছু দুই হাজার সালেরও আছে। তো আমরা কথা না বলে তো ভিডিওতে যাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখার কিন্তু অনুরোধ থাকলো। তো এই প্রথম কয়েনটা, এটা কিন্তু একটা পঞ্চাশ পয়সার কয়েন বাংলাদেশের, যা কিন্তু উনিশশো তিয়াত্তর সালে, বাংলাদেশের নিচে কিন্তু সালে দেওয়া আছে, যা উনিশশো তিয়াত্তর সালের কিন্তু এই কয়েনটা। তো দেখতেই পাচ্ছেন, মানে কয়েনটা কিন্তু অনেকে কিন্তু এই কয়েনগুলা কিন্তু জমায় রাখে, আবার অনেকে রাখে না, কারো কাছে হয়তো বা নাও থাকতে পারে। তো আমার কাছে রয়েছে, তো দেখতে পাচ্ছেন এটা উনিশশো তিয়াত্তর সালে এই কয়েনটা, মানে একটা কিন্তু কবিতরে কিন্তু ছাপ কিন্তু এখানে দেওয়া আছে, এটা এখানে কিন্তু লেখাও আছে যে পঞ্চাশ পয়সা। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা একটা পঞ্চাশ পয়সার কয়েন উনিশশো তিয়াত্তর সালে, মানে যুদ্ধেরও দুই বছর পরে এই মানে এই কয়েনটা কিন্তু তৈরি হয়েছে। তো এটাও কিন্তু সেম, মানে উনিশশো তিয়াত্তর, এটাও একই কিন্তু পঞ্চাশ পয়সা উনিশশো তিয়াত্তর সালে। তো আপনারা পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন, এটা এই এই দেখেন, এটাও কিন্তু পঞ্চাশ পয়সা। এখানে আনারস, একটা মুরগি, এবারে একটা ফল দেওয়া আছে, আর এবারে কিন্তু মাছ দেওয়া আছে, এটাও কিন্তু পঞ্চাশ পয়সা। তো এই পঞ্চাশ পয়সাটা তৈরি হয়েছে দেখুন দুই হাজার এক সালে, কিন্তু এদের নিচে দেওয়া আছে, এই দেখেন, এই দেখেন এই জায়গাতে কিন্তু মানে কয়েনটা কিন্তু ময়লার জন্য, তো এই জন্যে এরকম একটা মানে বোঝা যাচ্ছে না, কিন্তু এই দেখেন এখানে দেয়, দেন আমি হাত যেখানে দিছি এখানে কিন্তু উনি ওই মাছের নেজের নিচে কিন্তু উনিশশো এক সালের কিন্তু এই কয়েন। এটাও কিন্তু বাংলাদেশের কিন্তু হলো যে পঞ্চাশ পয়সা, সেই সময় কিন্তু এই টাকাগুলো কিন্তু চলতো, এখন আর চলে না। তো এটাও কিন্তু হয়তো বা সেম, এই যে পঞ্চাশ পয়সা, এই যে দুই হাজার এক সালের পঞ্চাশ পয়সাগুলো এগুলা। তো এই মানে এটা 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 এগুলা সব একই। তো আরেকটা বিষয় দেখুন, এদের এটা এটাও কিন্তু হলো যে পঞ্চাশ পয়সা। এই এই পঞ্চাশ পয়সাটা কিন্তু দেখুন ভালো, এখানেও এদের দেখছেন একই, এটা পঞ্চাশ পয়সা, কিন্তু এর মডেল কিন্তু কিন্তু আলাদা অনেকটা। তো এই পঞ্চাশ পয়সাটা কিন্তু তৈরি আছে দেখেন উনিশশো সাতাত্তর সালের এই কয়েনটা, মানে যুদ্ধেরও ছয় বছর পরে এই কয়েনটা তৈরি হয়েছে। এটা কিন্তু এখন আর কিন্তু চলে না। আপনারা আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে অনেক জেলায় কিন্তু এক টাকার কয়েন চলে, কিন্তু পঞ্চাশ পয়সা তো আর চলানো সম্ভব না।
এই জন্যে এই কয়েনগুলো এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন, মানে এই দেশ থেকে হারিয়ে যাচ্ছে, যুগ থেকে চলে যাচ্ছে, যুগের পর যুগ, মানে নব্বই শতকের এই কয়েনগুলো কিন্তু নব্বই দশকের কয়েনেই কিন্তু বলা যেতে পারে। নব্বই দশক আছে, আশি দশক আছে, এগুলা এই কয়েনগুলা। আবার কিছু কয়েন হলো দুই হাজার সালের আছে। তো এই কয়েনটা উনিশশো সাতাত্তর, তার আগেকার কিন্তু এই যে আপনাদের কিন্তু আমি দেখালাম, এটা কিন্তু কয়েনটা কিন্তু উনিশশো তিয়াত্তর। তো এই কয়েনগুলা কিসের তৈরি এটা কিন্তু আমার জানা নাই, তো আপনারা জানাবেন এটা রূপা না কী দিয়ে তৈরি করেছে, আমি কিন্তু জানি না এই কয়েনগুলা কী দিয়ে তৈরি করেছে। তো আসলে কয়েনগুলা কিন্তু গোছানোর চেষ্টা করবেন, কতক সময় কিন্তু এই কয়েনগুলারও কিন্তু দাম বেড়ে যায় লাগে। তো আশা করি আমি কয়েনগুলা এই জন্যই রাখছি। আমার কাছে কিন্তু আরও শত শত কয়েন আছে, আমি এই ভিডিওতে সম্পূর্ণ কয়েন দেখালাম না। তো এই কয়েনগুলো একটা কিন্তু একক রকম, মানে দেখতেই পাচ্ছেন প্রতিটার পিছে কিন্তু শাপলা থাকবেই, যত বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, শাপলা কি দিছে। আবার এই যে ইলিশ মাছ, কিন্তু এটা হয়তো বা ইলিশ মাছ দেখতেই পাচ্ছেন, ইলিশ মাছ, এটা একটা মুরগি, এটা একটা আনারস, আর এটা কলা না কি এরকম একটা হতে পারে কিছু একটা। এটা উনিশশো সাতাত্তর সালের। তো কয়েনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক আগেকার, এই কয়েনটা কিন্তু অনেক আগেকার, উনিশশো তিয়াত্তর সাল। তখন আমার মনে হয় দাদারে বংশধর ছিল হয়তো বা, অনেক আগেকার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে সব সময় থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব আমি। তো একটু পাশে থাকার চেষ্টা করুন। আমি যেহেতু ছোট ইউজার, মানে ইউটিউবার কেবল আস্তে আস্তে হচ্ছি, তো সবসময় পাশে থাকবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে মানে আপনার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো এবং অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।